পশ্চিমবঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে যখন হইচই, সে সময় ভারতের সীমান্ত জলপথ দিয়ে যেসব মৎস্যজীবীরা ভারতে ঢুকেছে তাদের নিয়ে তদন্তের দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিএসএফ এর যা নর্মস আছে সেই অনুযায়ী আটক করেছে, আইন আছে, নির্দিষ্ট আইনে ব্যবস্থা হবে।
অঙ্কুশ হাজরা ইডি দপ্তরে হাজির।
কিন্তু মৎস্যজীবী হিসেবে মাছ ধরতে ধরতে চলে এসেছিল, সেটা তো অন্য কারণ, মানে সেটা নিশ্চয়ই আমাদেরও দেশের মৎস্যজীবীদের বাংলাদেশ আটক করে, কিন্তু মৎস্যজীবী সেজে পশ্চিমবঙ্গে বা ভারতে থাকার জন্য, খাওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য যারা আসেন তাদের ক্ষেত্রে ব্যবস্থা তো ভারত সরকার নিচ্ছে, নেবে। পশ্চিমবঙ্গ সরকার এক্ষেত্রে অসহযোগিতা করে, তারা বাংলা বাঙালির সঙ্গে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের মিক্সড করে দেয়। এটাই এই রাজ্যের সমস্যা, যেটা অন্য রাজ্যের সমস্যা নেই। অন্য রাজ্যগুলো থেকে প্রায় চার লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশ অবৈধ অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছে ইতিমধ্যে বিএসএফ, এবং বাংলাদেশ সরকার তাদের নিতেও বাধ্য হয়েছে।